আমরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেন, হে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনুন, অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন এবং আপনার নাফরমানি আমি করব না, আপনি যা বলবেন সেটাই আমি মানব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে ঠিক আছে চলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হলেন। আচ্ছা, এখানে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন বলতেছে? অনেকে তো জানেন যে খিজির, নবী খিজির ছিল, তো খাজির কেন? আসলে খিজিরটা এটা বাংলায় পরিচয় মানে পরিবেশে এটা খিজির হয়ে গেছে। আসলে শব্দটা আরবিতে হলো খাজির। খাজির বলা হয় সব খাজরা থেকে সবজি। ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি নবী না, অনেকে বলেছে নবী, উনি যেখানে নামাজ পড়তে দাঁড়াইতেন চতুর্পাশে সব সবুজ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। তো খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জন্য হাদিসের মধ্যে খাজির শব্দ, খিজির শব্দ না। পানির নবী বলা হয় অনেক সময় ওনাকে, যে উনি পানিতে বসবাস করে এই জন্য পানির নবী। এই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে চললেন, যাইতেছেন। হঠাৎ করে একটা নদী পাইলেন। এখন নদী পাওয়ার পর এখন তো এই নদীর মধ্যে একটা নৌকা, ভালো দিকে একটা নৌকা উঠলেন। উঠার পর খুব সম্মান, কারণ হুজুরদেরকে দেখলে তো সাধারণত হ্যাঁ কথার কথা বউ বাজার, আপনি বাজারে যান, হুজুর মানুষ যদি বাজারে যায়, জি হুজুর জি জি আপনাকে তো দেখেছি, আপনাকে তো মহাব্বত করি, হুজুর পাঞ্জাবি টুপিওয়ালা, তো সবাই একটু মহাব্বত। রিক্সা উঠলে উলামা কেরামকে একটু মহাব্বতের নজরে দেখে সবাই, সবাই দেখে না, কিছু তো আছে হুজুর দেখলেই চুলকানি শুরু হয়, কিছু মানুষের চরিত্রই আছে হুজুর দেখলেই খারাপ লাগে, আবার কিছু মানুষের চরিত্র হলো হুজুর দেখলে দেখলে ভালো লাগে। ঠিক যখন নৌকার মধ্যে উঠলো, উঠার পর বলল কয় টাকা ভাড়া? বলছে এক আর এক দিনার বা দুই দিনার। তখন হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম টাকা দিবেন। তখন দুইটা যুবক দুইটা যুবক এসে বলতেছে, দুইজন যুবক বলতেছে যে নৌকার মাঝি যারা, তারা বলতেছে হযরত আপনারা আল্লাহ আলা মানুষ, আপনাদের কাছে টাকার দর, আপনাদের কাছ থেকে টাকা নেব না, এমনি পার করব। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলো, খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলে, আরেকজন খাজির উনি মুসা।